আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আপনাদেরকে অফারে কিছু দারুণ দারুণ ড্রেস দেখাই। আজকে দেখাবো অফারে যে ড্রেসগুলো, সেগুলোর প্রাইস থাকবে সবই হচ্ছে আপনার ফোর হান্ড্রেড টাকা করে, যেগুলো রেগুলার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। সো এই পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন সব চারশো টাকার মধ্যে। চট জলদি স্ক্রিনশট এবং ইনবক্স। আমাদের যেসব হোলসেলার ভাইয়ারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা জলদি চলে আসেন রায়বাগ বাস স্ট্যান্ড, এসে জাস্ট আমার ক্যাপশনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে ডিটেল ঠিকানাটা বলে দিব। এইটা হবে আমার ড্রেসের ফ্রন্ট সাইড, এইটা থাকবে ড্রেসের ব্যাক সাইড। সো এই হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের নিচের প্যানেল এবং এই হচ্ছে স্লিভটা। প্রাইস থাকবে মাত্র ফোর হান্ড্রেড টাকা। ম্যাটেরিয়ালটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতির উপরে। সো সুতির উপরে যারা নাকি, যেহেতু এখন তীব্র গরম মোটামুটি পড়ে গিয়েছে, মোটামুটি না তীব্রভাবেই তীব্র গরম পড়ে গিয়েছে, তো যারা এখন পর্যন্ত ওয়েট করছিলেন যে গরমের মধ্যে আরামদায়ক কিছু জামা নিব, এখনই এই অফারের ড্রেসগুলো নিয়ে নেন। সো প্রাইস থাকবে মাত্র ফোর হান্ড্রেড টাকা। নেক্সট যেটা দেখাবো, খুব সুন্দর একটা এই এই প্রিন্টটা না খুব ভাইরাল হয়েছিল। এটা দুইটা কালার পাবেন, একটা হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের আর আরেকটা হবে খুব সুন্দর একটা অ্যাশি অ্যাশি টাইপের। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড এইটা থাকবে ড্রেসের ব্যাক সাইড। প্রাইস চারশো টাকা করে। বিশ্বাস করেন প্রত্যেকটা জামা দেখার মতো সুন্দর। সো এই সুন্দর ড্রেসগুলো মিস করতে না চাইলে এখনই ফোন নাম্বার ঠিকানা সহ আমাদেরকে চট জলদি ইনবক্স করে ফেলেন। তো এই হচ্ছে আপনার ওড়নাটা, খুব অসাধারণ একটা ওড়না এবং সবচাইতে কমফোর্টেবল ব্যাপার হচ্ছে এই জামাগুলো বাসায় পরার জন্য একদমই এফোর্ডেবল, প্রাইসটাও একদম হাতের নাগালে। আমার মনে হয় জমানো কিছু টাকা দিয়ে আপনারা এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন মাত্র চারশো টাকা করে। এটার মধ্যে আরও একটা কালার হবে। সো এই হচ্ছে একটু গ্রিনিশ অ্যাশ টাইপের এই কালারটা, একটু দেখেন, একটু গ্রিনিশ অ্যাশ টাইপের এই কালারটা। ওড়নাটা হবে হচ্ছে যে পুরো সুতি ম্যাটেরিয়ালের মধ্যে। যারা আমাদের হোলসেলার আছেন, হোলসেলার কিন্তু এই ড্রেসগুলো একদম অফারের ড্রেস যেহেতু আপনারা কিন্তু কিনে স্টক করতে পারেন। তাতে করে যেটা হবে যে যখন আমরা মানে ব্যবসায়ীদের যেই নিয়মটা যে একদম যখন যেটার জোয়ার থাকে সেই জোয়ারের আগেই কিন্তু সুন্দর মতো সেই জিনিসটাকে তারা স্টক করে ফেলে। তো যেহেতু গরম চলে আসছে, তার উপরে এরকম কমফোর্টেবল লোন যারা নিতে চাচ্ছে, যাদের এই লোন মানে এক কথায় হচ্ছে পছন্দ, তারা কিন্তু একদম আপনাদের অফারের আশায় বসে থাকবে। তো আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারাও খুব কমফোর্টেবলি এগুলো সেল করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ফোর হান্ড্রেড টাকা। সো এখনই ইনবক্স করে ফেলেন মাত্র ফোর হান্ড্রেড টাকার এই সুন্দর সুন্দর অফারে ড্রেসগুলো নিতে হলে। আচ্ছা, এটা ওড়নাটা দেখেছেন কি সুন্দর একটা, এটা কালারটা না একদম মানে মনে হচ্ছে কি তাকিয়ে আছে একদম, এত সুন্দর একটা কালার।
এটা আমি কিন্তু যে ড্রেসগুলো দেখাচ্ছি মোটামুটি কিছু ড্রেস হচ্ছে কালারফুল, মানে একদম কালার আছে, কিছু ড্রেসের হয়তো কালার নেই। এক কথায় আমরা পুরো ক্লিয়ারেন্স ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটার এটার দুইটা কালার ছিল, দুইটাই আমি দেখিয়েছি। তো পিঙ্কটা আবার একটু খুলে দেখাই, আমি জানি না পিঙ্কটা আপনারা খেয়াল করেছেন কিনা। এই যে পিঙ্ক কালার, ফোর হান্ড্রেড টাকা, চারশো টাকা করে অফারের জামা, সুতি ম্যাটেরিয়ালের মধ্যে জামা, ওড়না, প্যান্ট তিনটাই থাকবে সুতি। আর আরেকটা ব্যাপার একটু বুঝিয়ে বলি, অনেকে ভাবতে পারে যে আপু পাঁচশো পঞ্চাশ টাকা করে রেগুলার সেল যেটা আপনারা হোলসেলে দিতেন, সেটা যেহেতু মাত্র দিচ্ছেন চারশো টাকায়, কোনো রকম ইস্যুস বা প্রবলেম আছে কিনা? কোনো রকম ইস্যুস বা প্রবলেম কিছুই কিন্তু নেই। এটা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি একদম ক্লিয়ারেন্স সেলের মতো, যেন আপনারাও কমফোর্টেবলি মানে শপিংটা করতে পারেন বা পারচেস করতে পারেন, আর একই সাথে আমরাও যেন আপনাদেরকে দারুণ একটা গিফট অফার দিতে পারি। তো দেখা যায় কি এই টাইমটার জন্য অনেক মানে হোলসেলাররাই ওয়েট করে যে আপু কবে আপনারা অফার ছাড়বেন। তো যেহেতু এখন অফার ছেড়েছি, আশা করি যে এখন আপনারা সবাই মানে এক কথায় চমৎকারভাবে হচ্ছে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে অ্যাশের মধ্যে, এটা তিনটা কালার হবে। এটা ফ্রন্ট সাইড দেখালাম, মিডলের এটা হচ্ছে আপনার স্লিভের অংশটা, আর এইটা হবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা। দেখেন ব্যাক পার্টেও কিন্তু পিঠে সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। তো এই হলো আমার পুরো ড্রেসটা। এবার এটা ওড়নাটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, জাস্ট লাইটলি যারা নাকি অ্যাশ কালার পরেন, ব্রাইট পার্সনদেরকে এই অ্যাশটা না একটু ডার্ক অ্যাশ তো, সো যারা একটু ব্রাইট পার্সন তাদেরকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এটা তিনটা কালার আছে, তো তিনটা কালারের মধ্যে একটা হচ্ছে একটু অফ হোয়াইট কালার, একটা হচ্ছে একটু গ্রিন পেস্ট টাইপ কালার। মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এখন বলবে আপু মাত্র কেন বলছো, চারশো টাকাও তো টাকা, ঠিক আছে, কিন্তু দেখেন পাঁচশো পঞ্চাশের জামা যখন চারশো টাকা আমি নিজেও যখন পাবো তখন কিন্তু আমিও খুশি হব। আমার মুখ থেকেও কিন্তু এরকম কথা আসবে যে মাত্র চারশো টাকার মধ্যে। কারণ পাঁচশো পঞ্চাশের জামাগুলো যারা পরেন তারা জানেন যে এগুলোর ম্যাটেরিয়ালগুলো মানে একদম লো কোয়ালিটির মধ্যে থাকে না, একটু মিডিয়াম কোয়ালিটির মধ্যে থাকে। প্রিমিয়াম কোয়ালিটি আমি একদম বলবো না যে আপু একদম প্রিমিয়ামের মধ্যে পাবেন, কিন্তু একটু মিডিয়াম কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছেন বাসায় পরবো বা ছোটোখাটো অনেকে থাকে না চারটা পাঁচটা করে একসাথে গিফট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসগুলো খুব এফোর্ডেবলই হয় এবং প্রাইসটা হাতের নাগালেই পড়ে। আচ্ছা, এটারই পেস্ট কালারটা একটু দেখাই, পেস্ট কালারটা বেশি সুন্দর। এই তিনটা ড্রেসের মধ্যে, তিনটা কালারের মধ্যে এইটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে বেস্ট। এটা কালারটাও অনেক সুন্দর, কম্বিনেশনটাও একদম রয়্যাল ব্লু কালারের সাথে। যেহেতু ফার্স্টেরটা ডিজাইন আমি দেখিয়েছি এই কারণে এটা ডিজাইনটা আমি দেখাচ্ছি না। এই যে দেখেন রয়্যাল ব্লু কালারের দোপাট্টার সাথে জাস্ট কি সুন্দর যে লাগবে না ড্রেসটা, খুবই দারুণ একটা ড্রেস। প্রাইস থাকবে চারশো টাকা।
দারুণ একটা ড্রেস, চারশো টাকা। জাস্ট চার্জ জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। ওকে, নেক্সট ওয়ান দেখাবো, খুব সুন্দর একটা, উফ এইটা পেয়ে আপনারা খুশি হয়ে যাবেন। দেখেন এইটা স্কাই ব্লু বা চোখ শান্তি করা কালার, মানে এই কালারগুলো এত ভালো লাগে যখন আপনারা এটা ফিট করে পরবেন, জাস্ট অসাধারণ লাগবে ড্রেসটা। আচ্ছা, এবার আমি চলেন এইটার ওড়নাটা একটু আপনাদেরকে দেখাই। যারা বড় টাইপের ফ্লাওয়ার প্রিন্ট বা এই টাইপের ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এক কথায় এটা হচ্ছে একদম চোখ বন্ধ করা একটা সুপার ডুপার কাপড়। মানে ডিজাইনটা খুব ভাইব্রেন্ট করতেছে, কালারের সাথে ডিজাইনটা জাস্ট চমৎকারভাবে ভাইব্রেন্ট করছে। এবং এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। তো চারশো টাকার অফার কেউ মিস করেন না, মাত্র চারশো টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো, খুব সুন্দর একটা, এটাকে কি কালার বলবো আসলে, ব্রিকও না আবার একদম পুরোপুরি ইট কালারও না, একটু অরেঞ্জ কালার, ঠিক আছে, একটু অরেঞ্জ কালারের মধ্যে হারায় ফেলছি। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, অরেঞ্জের মধ্যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, আর এইটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। তো এটার মধ্যে আপনারা, আপনাদের খেয়াল আছে কিনা ড্রেসটা, এটার উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা যে জামাটা অনেকে চেয়েছিলেন ওইটা কিন্তু সোল্ড। তো মোটামুটি যারা এমব্রয়ডারিটা পান নাই তারা বাসার জন্য যদি একটু লাইট কালার বা একদম, এটা কিন্তু লাইটও না ডিপও না, মিডিয়াম রেঞ্জের মধ্যে দেখেনি যে কি সুন্দর একটা ড্রেস। সেম কিন্তু ওড়নাটা এরকম শেডেড ছিল, জামাটা ছিল আপনার এমব্রয়ডারি করা। ওইটা যারা যারা সোল শুনেছেন এটা হচ্ছে শুধু এমব্রয়ডারি ছাড়া। কিন্তু দেখেন ওটার প্রাইস ছিল হচ্ছে কত, সাতশো পঞ্চাশ এরকম রেঞ্জ, সাতশো পঞ্চাশ বা ছয়শো পঞ্চাশ, আর এখন পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। পুরো সেম টু সেম ড্রেস মাত্র চারশো টাকা, এখন পাচ্ছেন চারশো টাকায়। ওকে, দেখেন পাঁচশো পঞ্চাশের কি সুন্দর সুন্দর জামা আপনাদেরকে একদম চারশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটার পরে লাস্ট যে ড্রেসটা দেখাবো না, একদম তাক লেগে থাকবেন যে আপু কি দেখাইলা, খুব সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মানে এই ড্রেসগুলা যেটা হয় কি, বাসায় যারা সবসময় রেগুলার জামা পরে বা ঘন ঘন ড্রেস যারা কিনে, সবচেয়ে এফোর্ডেবল কথা যদি আমি বলি যে একদম কমফোর্টেবলি যারা সবসময় ড্রেস পারচেস করেন, যে মোটামুটি অনেক আপুরাই আছে যে আপু একটা ড্রেস আমি নর্মালি খুব বেশি দিন পরতে চাই না, এটা এটা কিন্তু অনেক আপুদের সূচি বাই প্রবলেম বা অনেক ডক্টরসরাও বলে যে চুজিং প্রবলেমটা অনেক মানুষের মধ্যে দেখা যায়। এরকম সমস্যা যারা আছে তারা কিন্তু এই ড্রেসগুলো কিনলে যেটা হয় কি, মানে অল্প টাকা অনেকগুলো জামা কিনতে পারবেন, অনেক দিন পর্যন্ত পরতেও পারবেন, মাত্র ফোর হান্ড্রেড টাকা করে প্রাইস। এবং কিছুদিন পর পরই আপনারা চাইলে চেঞ্জ করে করে ড্রেস কিনতে পারেন। লাস্ট ওয়ান একটা ধামাকা দেখে আপনাদেরকে, এটা ছিল আমাদের ছয়শো পঞ্চাশ টাকার লনের মধ্যে। ছয়শো পঞ্চাশ টাকার এই লনটা আমরা একদম চোখ বন্ধ করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ফোর হান্ড্রেড টাকায়। দেখেন কি পরিমাণ চওড়া এবং কি সুন্দর একটা জামা। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা।
এক কথায় যারা হচ্ছে এটা নিবেন তারা জিতবেন, শুধু জিতবেন না, ফাটাফাটি জিতবেন। চারশো টাকার মধ্যে ওড়নাটা, এটা কিন্তু সবগুলো ম্যাটেরিয়াল থেকে একদমই ডিফারেন্ট এবং মানে একটু একটু না একটু বেশি ভালো দিকে যদি যাই কম রেঞ্জ থেকে, যেহেতু ছয়শো পঞ্চাশের লন, সো সেটার অনুযায়ী কিন্তু কাপড়টা ওইরকম কোয়ালিটিরই কিন্তু পাচ্ছেন কিন্তু মাত্র চারশো টাকার মধ্যে। ওকে, সো চট জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে অফারের কোনো জামায়, এবং আপনাদের সাথে, আপনাদের সাথে আপনাদের খুশি করার জন্য রেড রোজ সবসময় আপনাদের পাশে আছে। আপনারা আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।